বিষয়টা বলছিলাম সুদের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ এটা কেমন, এটাকে বাংলা বলা হয়, বাংলাতে বলা হয় সুদ, আর ইংলিশের মধ্যে বলা হয় ইন্টারেস্ট বলা হয়, ইন্টারেস্ট। এটাকে আবার যদি কোনো কিছু যদি চুক্তি না হয় এটাকে মুনাফা বলা হয়। তাহলে একটা হচ্ছে সুদ, একটা হচ্ছে মুনাফা, আর একটা হচ্ছে ইন্টারেস্ট। এখন সুদ কোনটা, মুনাফা কোনটা, আমাদেরকে দুইটা বিষয় জানতে হবে। এক নম্বর হচ্ছে সুদ, যেটা চুক্তি হয়, মানে টাকার উপর টাকার চুক্তি হয় নির্দিষ্ট, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, শুধু লাভে হবে, এটাকে বলা হয় সুদ। আর যেখানে লস হবে লাভও হবে, দুইটা হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে বলা হয় মুনাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুদের ব্যাপারে আমাদেরকে কঠোরভাবে বলেছেন। পবিত্র কোরআনে অত্যন্ত কঠিনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও মানুষ, তোমরা যে সুদ গ্রহণ করছ, সুদ খাচ্ছ, সুদ না দেওয়ার জন্য বলছি, সুদ নিচ্ছ, সুদ দিচ্ছ, এটা কি জানো? فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। যদি তোমরা সুদ পরিত্যাগ না করো, সুদ যদি ছেড়ে না দাও, আল্লাহ এবং তার রসুলের সাথে তোমরা যুদ্ধ ঘোষণা করার জন্য প্রস্তুত থাকো। কিয়ামত যখন হবে, কিয়ামতের ময়দানে সেই দিন মানুষ যখন উত্তোলন হবে, আল্লাহর সামনে যখন মানুষ যখন দাঁড়িয়ে যাবে, আমার ভাইয়ের, আমার মুরব্বীগণ, তখন ওই সুদখোর ব্যক্তি তার গলার মধ্যে মানুষ যেমন টিভি ধরলে পরানটা বের হয়ে যায়, মানুষ যেমন টিভি ধরলে একজনকে একজন টিভি ধরলে গলায় টিভি ধরলে মৃত্যুর উপক্রম হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই ব্যক্তি তখন কিয়ামতের দিন তার কণ্ঠটা মানুষ যাতে টিভি ধরছে এরকম মনে হবে। তখন মানুষের কাছ থেকে বলবে, আমার এই অবস্থা হলো কেন? তখন বান্দাকে জবাব দিয়ে দেওয়া হবে, ও বান্দা, তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে সুদ না খাওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু তুমি সুদ খেয়েছ। আমার নবীজি, আল্লাহর নবী যখন মেরাজে গেলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, তখন কিছু কিছু বান্দাদেরকে দেখেছেন, তারা পেট ভর্তি, পেটের মধ্যে তাদের শরীর আছে, পেট আছে, তারা সেখানে ভিতরে সাপ দেখা যাচ্ছে। নবীজি জিজ্ঞেস করলেন, ইয়া জিবরাইল, এটা কারা? এই ব্যক্তিগুলি কার উম্মত? জিবরাইল জবাব দিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলি আপনার উম্মত। আপনার উম্মতের পেটের ভিতরে সাপ দেখা যাচ্ছে। বলে কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন একটি নিষেধ, আল্লাহর একটি নিষেধ হুকুম ছিল, যারা সুদ না খাওয়ার জন্য বলেছিল সুদ খেয়েছে, এই জন্য কিয়ামতের দিন এই বান্দাগুলির পেট থেকে সাপ দেখা যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরে।